আমেনা সারা জীবনের মতো শুয়ে গেছে। আমার নবী ভাবছেন, আল্লাহ আমার মায়ের ঘুমটা কেন ভাঙে না? আমার নবী নিজের কানখানা ভাবছেন একটু মায়ের সিনাতে রেখে দেখি মায়ের কোনো নিঃশ্বাস চলে কি না। যেমনই নিজের কানখানা মায়ের সিনাতে লাগিয়েছে, বাবা মা আছে গো, কিন্তু মায়ের নিঃশ্বাস চলে না। আমার নবী কাঁদতে লেগেছে। উম্মে আইমান দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, আল্লাহ বুঝে গেছে আমেনা জগতে বেঁচে নাই, আমেনা জগতে বেঁচে নাই। আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে লাডলা দুলারা, আর মা মা বলে কান্দিও না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না।
মায়ের সেবা না করলে জান্নাত মিলবে না।
এবার শুনেন খালা, আপনারা জীবনী তো কোনোদিন শুনেননি, শুনেন জীবনী কাকে বলে। মা আমেনা কি করে জগৎটা ছেড়ে যায়। আমার নবীকে বুকে নিয়েছেন আমেনা, আর আস্তে আস্তে এসে চিন্তা করছেন আমেনা, আল্লাহ অনেক দিন থেকে বাপ মায়ের দেশ যায়নি আল্লাহ, তাই আমার ইচ্ছা জাগছে একটু বাবা মায়ের দেশ থেকে ঘুরে আসতাম। আজকাল প্রত্যেকটা মা বোনদের ইচ্ছা জাগে যে শ্বশুর বাড়ি থেকে বাবা মায়ের দেশ যাওয়ার ইচ্ছা জাগে, সবাই যায়। আমেনা বলছেন, আল্লাহ আমি যদি যাব আমার তো স্বামী বেঁচে নেই, আমি কার কাছে হুকুম বিদায় নেব, কার কাছে হুকুম নেব, কাকে বলে যাব? আমার বৃদ্ধ শ্বশুর আব্বা ছাড়া কেউ নাই আল্লাহ। মা আমেনা আমার নবীকে নিয়ে আব্দুল মোত্তালিবের সামনে দাঁড়িয়ে গেছেন। বাবা বলছেন, আব্বা গো, আব্বা গো, একটা কথা বলবো আব্বা। বলছেন আমেনা, আচ্ছা বলো মা, তুমি কি কথা বলবে বলো। বলছেন, আব্বা গো, অনেক দিন থেকে বাপ মায়ের দেশ যায়নি আব্বা, যদি কিছু দিনের জন্য ছুটি দিতেন আব্বা, তবে বাবা মায়ের দেশ থেকে ঘুরে আসতাম। এই কথা যেমনই বলতে নাই, আব্দুল মোত্তালিব মুখে উত্তর করলেন না, শুধু চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। হাইরে আমেনা, আব্দুল মোত্তালিবের চোখের পানি মুছে দিয়ে বলছেন, আব্বা গো, আব্বা গো, আমি যাব না, আপনি চোখের পানি ফেলবেন না আব্বা গো, আমি সব সহ্য করিব, আপনার চোখের পানি দেখতে পারবো না।
হায় রে মা আমেনা, শ্বশুর আব্বার চোখের পানি মুছে দিয়া বলছেন, আব্বা গো আপনি কাঁদবেন না, আমি সব সহ্য করিব, আপনারা চোখের পানি দেখতে পারবো না।
মা আমেনা বাবা আমার নবীকে নিয়া ঘরের মধ্যে চলে গেলেন। আব্দুল মোত্তালিব কিছুক্ষণ পর ডাক দিচ্ছেন, আমেনা একটু বাইরে বেরিয়ে আসো রে মা। আমেনা চলে আসলো। বলুন আব্বা কেন ডাকলেন? আব্দুল মোত্তালিবকে বলছেন, আব্বা গো, আব্বা গো কেন ডাকলেন? আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা তুমি আমার কাছে ছুটি চেয়েছিলে রে মা, আমি উত্তর দিনি রে মা, কেঁদে গিয়েছিলাম। ওরে বেটি আমেনা, আজকে যেমন তুমি ছুটি চাইছো রে মা, ওই রকম আমার আব্দুল্লাহ ছুটি চেয়েছিল রে মা, আমি আব্দুল্লাহকে ছুটি দিয়েছিলাম মা, আমার আব্দুল্লাহ জীবিত ফিরে আসেনি রে মা। ওরে বেটি আমেনা, আমার আব্দুল্লাহ চলে যাওয়ার পরে আমি তোমাকে দেখে সব দুঃখ কষ্ট ভুলে গেছি, আমার আব্দুল্লাহর দয়া ময়া তোমার ওপরে হয়ে গেছে রে মা।
ওরে বেটি আমেনা, তোমাকে পাঁচটা মিনিট না দেখলে মা আমি থাকতে পারি না। কথা চলেছে আর আমেনা ডুগরে ডুগরে কাঁদতে আরম্ভ করেছে।
আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা, আমার আব্দুল্লাহ যাওয়ার পরে আমি তোমাকে বেটি বলে বুকে লাগিয়েছি রে মা। আমেনা, আজকে তুমি যেতে চাইছো রে মা, তাই আমার দিল গাওয়াহি দিচ্ছে, যদি তুমিও আব্দুল্লাহর মতো ফিরে না আসো রে মা, আমার সারা জীবন অন্ধকার হয়ে যাবে। ওরে বেটি আমেনা, মা তুমি চিন্তা করো না, তোমাকে বেশি লম্বা ছুটি দেব না, মাত্র আটটা দিনের ছুটি দিলাম, আট দিনের মধ্যে ফিরে আসিও। আমেনা এই কথা ভাবিও না যে আমার স্বামী নাই তো গিয়ে কি করব। ওরে বেটি আমেনা, তোমার স্বামী নাই তো কি রে মা, তোমার স্বামীর ঘরে বাতি কে জ্বালাবে, তোমার স্বামীর ঘরে আলো কে জ্বালাবে? বাবা গো, ও গো জননী মা, যার স্বামী নাই মা তার দুনিয়াতে কিছু নাই মা, যার স্বামী নাই মা, ওই মা সকাল সন্ধ্যা বাবা ঘরের কোনাতে ডুগরে ডুগরে কাঁদবে। আল্লাহ গো, আজকে যদি আমার স্বামী থাকতো আল্লাহ, তবে দুঃখের সুখের কথা স্বামীকে শোনাতাম। মা আমেনা স্বামীকে হারিয়েছেন বাবা, বলছেন আব্বা গো আমি যাব না।
আব্বা আমি যাব না। আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা তোমাকে বেশি দিনের ছুটি দেব না মা, আটটা দিনের ছুটি দিলাম। মা আমেনা আব্দুল মোত্তালিবের কথা শুনে যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা। আব্দুল মোত্তালিব একটা মেয়েকে সাথে দিলেন, যে মেয়েটার নাম লিখছেন উম্মে আয়মান। উম্মে আয়মান আর আমার নবী মা আমেনা একটা উটে চেপে গেল। যেমনই চেপে গেছেন বাবা, মক্কাকে সালাম করে দিয়া মদিনার রাস্তা ধরেছেন বাবা। হায়রে আমেনা মক্কা থেকে গেল গো, আর মক্কা নগর ফিরে আসবে না। মা আমেনা যে দুলদুলে চেপে আছেন বাবা, ওই দুলদুলে চেপে চেপে আমেনা আমার নবীকে কোলে বসিয়েছেন। আর আমেনার দুলদুল যেমন যেমন চলছে, আমেনা একবার সামনে দেখছেন, একবার পিছনে ঘুরে ঘুরে দেখছেন। আমার নবী ছয় বছর বয়সে মাকে জিজ্ঞাসা করছেন, মা গো তুমি একবার সামনে একবার পিছনে কেন দেখছো মা? মা আমেনা বলছেন, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, আমি যে রাস্তাতে যাচ্ছি বেটা, ওই রাস্তাতে তোমার আব্বা জান গিয়েছিল বেটা, জীবিত ঘুরে নিরে বেটা, আমিও যাচ্ছি রে বেটা, জানি না ঘুরে আসবো কি আসবো না, তার জন্য পিছনে কাবা ঘরকে দেখছি রে, আর বলছি কাবারে এ আমেনা যদি ফিরে আসে তাহলে তোর তপ করব, আর আমেনা যদি ফিরে না আসে আমেনার আখিরি সালাম খানা নিয়ে নিও।
এই কথা যেমনই বলতে নাই, হায়রে নবী মুস্তাফা, যেই নবী না হলে আসমান জমির সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফা টুকরে টুকরে কাঁদতে লেগেছে,
আমার নবী কাঁদতে লেগেছে। মার হাতখানা ধরে বলছেন, মা গো তুমি মরণের কথা কেন বলছো মা? মা গো তুমি ছাড়া আমার কেউ নাই মা, আমি তোমার গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছি মা, এখন আমার মাত্র ছয় বছর মা, আর তুমিও যদি চলে যাও মা, আমি কাকে মা বলে ডাকবো? বাবা গো পৃথিবীতে সব খুঁজে পাবেন, মার মতো একটা মা পাওয়া যাবে না। আমার নবী বলছেন, মা গো মরণের কথা বলিও না। আমেনা চোখের পানি ধরে রাখতে পারলেন না, আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে, লাডলা দুলারা তুমি চোখের পানি ফেলিও না।
হায়রে নবী পাক, মা আমেনার বুক কানে লেগে গেছে। হায়রে আমেনা, আমার নবীকে চুমা খেতে খেতে বাবা মদিনায় পৌঁছে গেল। যেমনই মদিনায় যাওয়া, একটা মেয়ে চলে আসলো আমেনা।
মদিনায় যখন আমেনা পৌঁছে গেল, শুনেন বাবা জীবনী, যখনই পৌঁছে গেল একটা মেয়ে দৌড়িয়ে চলে আসলো, আমেনা অনেক দিন পর তোমার বাবা মায়ের দেশে ফিরেছো, তোমার লাডলাকে নিয়া একদিন আমার বাড়িতে দাওয়াত নিয়ে এলাও। আর একটা মেয়ে চলে আসলো, আমেনা একদিন আমার বাড়িতে দাওয়াত নিয়ে নাও। এ দাওয়াত খেতে খেতে বন্ধুরা একটা মাস কেটে গেল। আচ্ছা বলুন বাবা, আব্দুল মোত্তালিব কদিনের ছুটি দিয়েছিল? আট দিনের ছুটি দিয়া যখন একটা মাস কেটে গেল, উম্মে আয়মান বলছেন, আমেনা আচ্ছা বলো তোমার কদিন আসা হইল মক্কা থেকে? আমেনা বলছে জানি না। বলছেন বোনা, বলছেন ও আমেনা, আজকে মক্কা থেকে আসা প্রায় একটা মাস কেটে গেল।
এই কথা যেমন বলতে নাই, হায়রে মায়া আমেনার মাথার ওপরে পাহাড় চেপে গেল। আল্লাহ গো, আমার শ্বশুর আব্বা কত না কান্দে, আমাকে পাঁচটা মিনিট না দেখলে আমার শ্বশুর আব্বা থাকতে পারে না।
হায়মান আমার শ্বশুর আব্বা কত না কাঁদছে, আমাকে দেরি করো না, সামানপত্র বেঁধে নাও, এখনই মদিনা থেকে মক্কা যাব। আমার আল্লাহ বলছেন, আমেনা রে, আমি আল্লাহ তোমাকে মক্কা পৌঁছাতে দেব না। আমার আল্লাহ বলছেন, আমেনা তোমাকে মক্কা যেতে দেব না, যত তুমি চেষ্টা করো তোমাকে মক্কা পৌঁছাতে দেব না। সামানপত্র বেঁধে নিয়ে আমেনা দুলদুলে চেপে গেছে, দুলদুল চলতে লেগেছে। বাবা একটা বিশাল বড় জঙ্গলে যেতে নাই, ওই আমেনা দুলদুলে চেপে চেপে চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। আমার নবী জিজ্ঞাসা করছেন, মা গো তুমি চতুর্দিকে তাকিয়ে কেন দেখছো মা, তোমার কি কোনো জিনিস হারিয়ে গেছে? আমেনা আমার নবীকে টেনে বুকে লাগিয়েছেন, ওরে লাডলা দুলারা, তুমি কিছু বুঝবে না বেটা, একটু পরে সব বুঝে যাবে। আমেনা হঠাৎ করে উম্মে আয়মানকে বলছে, আয়মান একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। উম্মে আয়মান বলছেন, আমেনা এই জঙ্গলে কোনো বাড়ি নাই, ঘর নাই, কেন দাঁড়াবো? বললো, দাঁড়িয়ে যাও রে, দাঁড়িয়ে যাও, আমার কলেজা খানা কাঁদছে রে। আমেনা দুলদুল থেকে নেমে গেল, একটা গাছের তলাতে বসে গেল। যেমনই গাছের তলাতে বসেছে, আমেনা এক মুষ্টি মাটি নিয়া যেমনই নাকের কাছে লাগিয়েছেন বাবা, নাকের কাছে লাগানোর পরে আমেনার দিলখানা ফেটে গেল, কাঁদতে আরম্ভ করে দিয়েছেন আমেনা। আমার নবী দৌড়িয়ে চলে গেছেন, মা গো তুমি তো ভালো নামলে মা, কিন্তু মাটি শুঁঘার পর তুমি কেন কাঁদছো মা? আমেনা কেন মাটি শুঁঘে কেন কাঁদছিল বাবা? যেমনই মাটিখানা শুঁঘেছেন আমেনা কান্দে। কেন কান্দে? যে গাছের তলার মাটি আমেনা নাকে লাগিয়েছে, ওই গাছের তলাতে মা আমেনার স্বামী হাজরাতে আব্দুল্লাহর ইন্তিকাল হয়েছিল। আমেনা বাবা গো, স্বামীর ইন্তিকাল হয়েছিল গাছের তলাতে। আমেনা এক মুঠি মাটি নিয়ে বুঝে গেছেন, আল্লাহ আমার স্বামী এই গাছের তলাতে ছটফট করছিল। আল্লাহ, মা আমেনা আমার নবীকে বুকখানে জড়িয়ে ধরে বলছেন, ওরে লাডলা দুলারা, ওরে বেটা, ওরে কলেজার পাড়া, আমি কেন এই রাস্তা ধরে আসলাম রে বেটা? একটু তাকিয়ে দেখো বেটা, আমার আঙুলের দিকে কি আছে। আমার নবী তাকিয়ে দেখছেন আর বলছেন, মা গো, সামনে মাটি ছাড়া কিছু দেখা যায় না মা। মা আমেনা বলছেন, বেটা রে, ওটা মাটি নয় রে বেটা, মাটি নয়, ওই জায়গাতে তোমার আব্বা সারা জীবনের মতো শুয়ে আছে রে বেটা। এই কথা বলতে নেই আমার নবী ছয় বছর বয়সে চোখের পানি ধরে রাখতে পারলেন না, ডুকরে ডুকরে কাঁদতে লেগেছেন বাবা। বাপের কবরখানা দেখে নিয়ে কাঁদতে লেগেছেন। আমার মা আমেনা বলছেন, লাটলা দুলারা, তুমি কান্দিও না রে বেটা, চোখের পানি ফেলিও না রে বেটা, আমি সব সহ্য করব রে বেটা, তোমার চোখের পানি সহ্য করব না। মা আমেনা আমার নবীকে সান্ত্বনা দিয়ে বুকখানে লাগাইয়া বলছে, ওরে লাডলা দুলারা, আমি তোমাকে এই জন্যই রাস্তা দিয়ে নিয়ে আসলাম বেটা, ওই যে তোমার আব্বা জানের কবরখানা, মাঝে মধ্যে তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করিও। ওরে বেটা রে। মা আমেনা কথা বলতে বলতে আমার নবীকে টেনে বুকে লাগিয়েছেন। একবার কপালে চুমা খাই, একবার কালে চুমা খাই, একবার মুখে চুমা খাই, আর আমেনার চোখ দিয়ে ঝরঝর করে পানি।
আমার নবী বলছেন, মা, মা গো, আজকে তুমি আমাকে এরকম আদর কেন করছো মা, এরকম কেন চুমা খাচ্ছ মা? মা আমেনা বলছেন, বেটারে আজকে তোমাকে এই জন্য আদর করে নিচ্ছি বেটা, আর কোনোদিন হয়তো তোমাকে চুমা খেতে পাবো না। ওরে লাডলা দুলারা, আমার তল পেটে ব্যথা উঠে গেছে বেটা, হয়তো আমি আর মক্কা নগর যেতে পারবো না। আমার নবী ছয় বছর বয়সে ডুগরে ডুগরে মার হাতখানা ধরে কাঁদতে লেগেছে। মা, মা গো তুমি ছাড়া আমার কে আছে মা? মা গো তোমাকে মক্কা নগর নিয়ে যাব মা। মা আমেনা বলছেন, ওরে লাডলা দুলারা, তুমি একটা কথা শুনে নাও বেটা, আমি তোমার মা জগতে থাকবো না, তবে তোমাকে একটা কথা বলে যাই, মক্কা নগরে কেউ যদি তোমাকে পাথর মেরে দেয় বেটা, খবরদার তুমি পাথর মারিও না, সহ্য করিও। কেউ যদি তোমাকে গালি দিয়ে দেয় বেটা, খবরদার তুমি গালি দিও না, সহ্য করিও। যদি তুমিও পাথর মেরে দাও, জানি না ওই ছেলের বাপ মা দৌড়িয়ে আসবে, তোমার ওপরে আক্রমণ করবে, আমি থাকবো না, তোমার বাবা থাকবে না, কে তোমার পাশে দাঁড়াবে? আমার নবী বলছেন, মা গো মা, তুমি মরণের কথা বলিও না মা, কারণ আমি তোমার গর্ভে থাকতে আব্বাকে হারিয়েছি মা, এখন আমার ছয় বছর মা, তুমিও যদি চলে যাও আমি কাকে মা বলে ডাকবো গো মা? আমেনা বুঝে গেল আমি হয়তো আর বেশিক্ষণ বাঁচবো না, যদি আমার ইন্তিকাল জঙ্গলে হয়ে যায় আমার বেটার দেখভাল কে করবে, কাকে দায়িত্ব দিয়ে যাব? ওই মা আমেনার সঙ্গে একটা মেয়ে ছিল যার নাম ছিল উম্মে আয়মান। বলছেন, বহিন আয়মান রে, আমার নবীর হাতখানা ধরে উম্মে আয়মানের হাতে সঁপে দিচ্ছেন আর বলছেন, আয়মান, আজ থেকে এই ছেলের বাবা ও তুমি, মা ও তুমি, আমি তোমাকে সঁপে দিলাম। ওরে আয়মান, তোমার বাড়িতে যদি কোনোদিন খাবার তৈরি করবে, তোমার ছেলের মুখে পরে দিও, আগে এই ইয়াতিমের মুখে দিও। যদি কোনোদিন নতুন জামা তৈরি করবে, তোমার ছেলের গায়ে পরে দিও, আগে এই ইয়াতিমের গায়ে।
যেন বাপ বলে মনে না হয়, মা বলে মনে না হয়। উম্মে আইমান বলছেন, আমেনা রে, তুমি চিন্তা করো না, আমি যতদিন বেঁচে থাকবো আমি কলেজাতে আমার বুকখানে ভরে রাখবো, আমি কোনো কষ্ট হতে দেব না। আমার নবী দেখছেন মা আমেনা একটু গাছের তলাতে লম্বা হয়ে শুয়ে গেছে, চোখটাকে বন্ধ করে নিয়েছেন। আমার নবী ভাবছেন, আল্লাহ গো, হয়তো আমার মা অনেক দূর থেকে আসলো, হয়তো একটু খাসতে গেছে, মা একটু আরাম করুক, ততক্ষণ আমি যাব, আমার আব্বার কবরটা জিয়ারত করব, আমার সময়টা পার হবে, এদিকে মায়ের ঘুমটা ভাঙবে, মাকে বুকে করে নিয়ে আমি মক্কা নগর যাব, আমার দাদু জানের কাছে যাব।
হায় রে নবী পাক, যেমন বাবা গো নিজের আব্বা জানের কবরের সামনে দাঁড়িয়ে গেছেন। ওরা যুবকেরা, যদি কেউ বাপের কবরখানা দেখে, কেউ নিজের দিলকে থামতে পারবে না।
আমার নবী বাপের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, বাবা গো এত কেঁদেছিল। আমার নবীর কান্না দেখে সমস্ত ফারিস্তাদের চোখে পানি এসেছিল। আমার নবী পাক বাবা গো বেশ কিছুক্ষণ পর ভাবছেন, আল্লাহ আমার মায়ের হয়তো ঘুমটা ভেঙে গেল, একবার যাই দেখি। যেমনই মায়ের কাছে যাচ্ছেন বাবা, দেখছেন মায়ের ঘুমটা এখনো ভাঙেনি। কেমন করে ভাগবে ভাঙবে বাবা, মা তো সারা জীবনের মতো চলে গেছে, আমেনা এত দূরে গেছে, আর কখনো ছেলেকে ছেলে বলে বুকে নেবে না। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমেনা সারা জীবনের মতো শুয়ে গেছে। আমার নবী ভাবছেন, আল্লাহ আমার মায়ের ঘুমটা কেন ভাঙে না? আমার নবী নিজের কানখানা ভাবছেন একটু মায়ের সিনাতে রেখে দেখি মায়ের কোনো নিঃশ্বাস চলে কি না। যেমনই নিজের কানখানা মায়ের সিনাতে লাগিয়েছে, বাবা মা আছে গো, কিন্তু মায়ের নিঃশ্বাস চলে না, মায়ের নিঃশ্বাস চলে না। কোনো বেটার সামনে যদি মায়ের ইন্তিকাল হয় বাবা, বলুন ওই বেটার দিলখানা কত কাঁদবে। আমার নবী কাঁদতে লেগেছে। উম্মে আইমান দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, আল্লাহ বুঝে গেছে আমেনা জগতে বেঁচে নাই।
আমেনা জগতে বেঁচে নাই। আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে লাডলা দুলারা, আর মা মা বলে কান্দিও না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না।
মায়ের সেবা না করলে জান্নাত মিলবে না।